সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ecopran-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
রাতের dhaka sky view.
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমাদের ক্যামেরার মাধ্যমে একটা চমৎকার ভিডিও দেখতে পাচ্ছি। এই ভিডিওটি যে কোনো একটা ছাদ থেকে তোলা। আমরা সবার উদ্দেশ্যে একটা quiz রাখতে চাচ্ছি। আপনাদেরকে বলতে হবে এই লোকেশনটা কোথায়, কোথায় হতে পারে এই লোকেশনটি। আমাদের ecopran-এর পক্ষ থেকে প্রথম পাঁচজনকে আমরা ছোট্ট একটা গিফট হ্যাম্পার উপহার করব, কেউ যদি সঠিক অ্যান্সার দিতে পারে তাদেরকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে ইনবক্স করে জানান এবং আমরা সেখান থেকে লটারির মাধ্যমে প্রথম পাঁচজনকে পুরস্কৃত করব। ecopran-এর সাথে থাকুন। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা সবাই একসাথে এখন এবং ভবিষ্যতে। Thank you very much. আসসালামু আলাইকুম। ঈদ মুবারক।